আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার ছোট্ট পুকুরে কিছু মাছ দিয়েছি, দেখতে এলাম মাছগুলো ঠিকঠাক আছে কিনা। তা দেখি আল্লাহর রহমতে মাছ বড় হচ্ছে, সুন্দর হচ্ছে। এটা দর্শক আমার বাগানের সাথেই পুকুরটা। পুকুরের আয়তনটা বেশি না, পাঁচ শতাংশ জায়গা মাত্র। এই যে বেশ কিছু মাছ দেখা যায় লাফাচ্ছে, দূরে থেকে ভিডিও করছি, দেখা যাচ্ছে না ক্লিয়ার। ওই যে দেখেন ওখানে লড়তেছে আর কি, মাছ এখন খাচ্ছে আর খেলাধুলো করছে। দেখা যাক আগামীতে কেমন মাছ বড় হয়, সেটা তো অবশ্যই দেখাবো। দর্শক, যার যার স্থান থেকে একটু যদি এরকম মাছ চাষ করি তাহলে নিজের ফ্যামিলি এবং বিক্রি তো অবশ্যই কিছু করা যায়, সপ্তাহে একসঙ্গে খাওয়া যাবে না, ভালো লাগে। নিজের যদি জায়গা থাকে, সম্ভব হয় মাঝে মাঝে আসলেন, দেখতেও ভালো লাগে। মাছগুলো যখন ম্যাচিউর হবে, খাওয়ার সময় হয়ে যাবে তিন মাস পর, তখন মাছ ধরে ধরে খাবো, খুব ভালো লাগবে আর কি। এই দেখেন দর্শক, মাছগুলো এখন বেশ ইয়া করতেছে, একটু লড়াচড়া করতেছে, বেশ ভালো লাগে দর্শক। এই দেখেন দর্শক, অনেক মাঝে মাঝে এখানে ওখানে লাফালাফি করছে। এই দর্শক, এই যে এইটা আমার বাগান, বাগানের পাশেই তো সিম গাছ লাগানো হয়েছে। এই যে দর্শক, আদা, আদার গাছ, মালটা, কমলা।
এই দেখেন আদার গাছগুলো অনেক সুন্দর আছে দর্শক। দর্শক এই পেয়ারাতে পিপি করলাম, এই পলিথিন বেঁধে দেওয়া, এগুলোর বলে পিপি। এগুলো একটু পলিথিনটা একটু অন্যরকম, মানে এমনি যে আমরা অনেক সময় মাছ কিনি সাধারণত, ওই মাছ কেনার সময় যে পলিটা দেয় সেই পলিটাই আর কি। এই দেখেন দর্শক, পিপি না করলে এখন যে হাইব্রিড যেহেতু জাত, এই জন্য বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ করে, মানে মাছি পোকারা আক্রমণ করে, পরে ভিতরে পোকা হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। আজকে এই পিপিগুলো করলাম। দর্শক এই যে কমলার গাছ, দর্শক এই যে কমলা, এগুলো দার্জিলিং কমলা। কমলার তো এখনো সময় হয়নি। এই যে কমলাগুলো, এই যে দর্শক কমলা, এগুলো ডিসেম্বরে হারভেস্ট করা যাবে। অল্প আসছে দর্শক, এবার একটা গাছই আসছে আর কি। গাছ আছে বেশ কতগুলো, বিশটার মতো গাছ আছে, কিন্তু একটা গাছই এবার বেশ কিছু আছে এখনো পর্যন্ত। এখন গাছগুলো মাত্র তিন বছর হলো তো, তিন বছর পরে থেকে সুন্দর মতো ফলন আসে। দর্শক এই যে আমার আদাগুলো এখনও অনেক সুন্দর আছে, আল্লাহর রহমতে বেশ বড় হয়ে গেছে এই মালটা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।